অপেক্ষার প্রহর শেষে চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর শিরোপা নিজেদের করে নিয়েছে ভারত। দীর্ঘ এক যুগ পর শিরোপার স্বাদ পেল দলটি। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ফাইনালে নিউজিল্যান্ডকে 4 উইকেটে হারিয়েছে ভারত। টানা তিনবার চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে উঠে দ্বিতীয়বারের মতো শিরোপা জিতল দলটি। সব মিলিয়ে টুর্নামেন্টে ভারতের এটি তৃতীয় শিরোপা। টুর্নামেন্টের শ্রেষ্ঠত্বের পাশাপাশি চ্যাম্পিয়ন হিসাবে মোটা অঙ্কের প্রাইজ মানি পেয়েছে ভারত। মিনি বিশ্বকাপ খ্যাত চ্যাম্পিয়ন্স ট্রফির চ্যাম্পিয়নরা পেয়েছে 22,40,000 মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় 27 কোটি 32 লাখ 80 হাজার টাকা। বাজার অনুযায়ী ডলার প্রতি 122 টাকা দরে রানার আপ হওয়া কিউইরা পেয়েছে 11,20,000 মার্কিন ডলার বা প্রায় 13 কোটি 66 লাখ 40 হাজার টাকা। সেমিফাইনাল থেকে বাদ পড়া অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা পেয়েছে 5,60,000 ডলার করে। পঞ্চম ও ষষ্ঠ হওয়া দল পেয়েছে 3,50,000 ডলার করে। 1,40,000 ডলার করে প্রাইজ মানি উঠেছে সপ্তম ও অষ্টম হওয়া দলের হাতে। এছাড়া অংশগ্রহণের জন্য আট দলের প্রত্যেককে দেওয়া হয়েছে 1,25,000 ডলার করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।